গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি পুরো কাজকাম কমপ্লিট করে নিয়েছি। কাজকাম কমপ্লিট করার পরে এইদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো চলো, তো রান্না করছি, দেখতেই পাচ্ছ এখানে চাল কুমড়ো করেছি, এখানে আলু পটল চচ্চড়িটাও আমি পুরোপুরি করে নিয়েছি। তো আজকে সানডে বলে এইদিকে আমি আলুটা ভাজতে বসিয়েছি, ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি রান্না করব, চিকেন করব। তো তার জন্য এদিকে দেখো চিকেনটাও আমি পুরোপুরি রেডি করে ফেলেছি। তো এখানে আমি আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ে খুব মনোযোগ সহকারে খেলছিল। আর এইদিকে তো আজকে রবিবার, তার জন্য মেয়ে একটু নাচটা প্র্যাকটিস করে নিচ্ছে, কারণ ওর একটু পরে নাচের ক্লাস ছিল। তো তার ভেতরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম মেয়ের সাথে। তো চলো, মেয়ে এখন নাচটা একটু প্র্যাকটিস করে নিচ্ছে, যাতে তার ওখানে গিয়ে দিদিভাই যাতে না বকে ওকে, তার জন্য। তো এখন রেডি হব, রেডি হওয়ার পর মাম্মামকে নিয়ে পুরো নাচের ক্লাসে চলে যাব। আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ হচ্ছে যে মাম্মামকে একটু ডক্টরও দেখানো ছিল, তো তার জন্য। তো চলো এখন আমি রেডি হয়ে নিই। তো চলো আমি রেডি হয়ে পুরো রেডি হয়ে গেছি, মাম্মামও এখানে রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো। তো চলো মাম্মামও বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। তো অলরেডি আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রাস্তা। তো আমরা গিয়ে তোমাদের সাথে পুরো শেয়ার করছি। তো চলো আর একটু হলে পৌঁছে যাব। তো অলরেডি আমি পৌঁছেও গেছি মাম্মামের নাচের স্কুলে। তো এখানে মাম্মাম ভেতরে যাচ্ছে। তো চলো আমি ভেতরে চলে যাই, ওখানে ওর বাবা দাঁড়িয়ে আছে। তো চলো ভেতরে চলে যাচ্ছি আমরা এখন। আর যাওয়ার সাথে সাথে মাম্মাম নাচটাও প্র্যাকটিস শুরু করে দিয়েছে। দিদিভাই পুরো রেডিই ছিল। তো ওদের নাচের ক্লাস হচ্ছে এখানে। তো এখানে খুব সুন্দর নাচ শেখায়, আর মামামও খুব সুন্দর করে নাচটা শিখতে পারে। আর এইদিকে দেখতে পাচ্ছ বান্ধবীগণ প্রচুর মনোযোগ সহকারে ভিডিওগুলো করছে, দেখছে। আর নাচ শেষ হওয়ার পরে এখানে মামামকে নিয়ে চলে এসেছি ডক্টরের কাছে, মামামকে একটু দেখাবো তার জন্য। তো চলো আমরা একটু ওষুধটা নিয়ে নিই। তো আমার ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের একটু রাত্রি হয়ে গেল, কারণ ডক্টর একটু পরে পেলাম। আর এখানে আমি রুটি কিনে নিচ্ছিলাম বাড়ির জন্য। আর চলো এবার পুরোপুরি বাড়ি চলে যাচ্ছি। তো আমি অলরেডি বাড়ি পৌঁছে গেছি বন্ধুরা। তো আজকের ভিডিও এখানে শেষ। তোমাদের সবাইকে শুভরাত্রি। আর প্রথম আবার।